আমার খবর।
জেলা স্বাস্থ্য পরিষেবায় নতুন দিনের সূচনা। এমআরআই, রেডিওস্কপি, সিটি স্ক্যান পরিষেবা এবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে।
শিবতলায় জমি আন্দোলন, সুপ্রিম কোর্টের নির্দেশ মানার দাবিতে পথে বাম কংগ্রেস। দু হাজার এক সালে বাম আমলে বোলপুরের শিবতলা মৌজায় শিল্প স্থাপনের নামে অধিগ্রহণ করা হয়েছিল প্রায় দুশো সাতানব্বই একর জমি। বিঘা প্রতি মাত্র আটচল্লিশ হাজার টাকায় জমি অধিগ্রহণ করা হয়েছিল বলে অভিযোগ। সেই সময় কৃষকরা জমি দিতে অনুৎসুক থাকলেও জোরপূর্বক জমি নেওয়া হয়। কিন্তু দুই দশক কেটে গেলেও প্রতিশ্রুত শিল্প গড়ে ওঠেনি, বরং সেই জমিতে তৈরি হয়েছে বিশ্ব বাংলা বিশ্ববিদ্যালয়, বিশ্ব বাংলা শিল্পহাট, আবাসন প্রকল্প। ফলে নতুন করে ক্ষোভ উতলে উঠেছে। তাদের দাবি, শিল্পের জন্য জমি নেওয়া হলেও সেখানে যদি শিল্প না হয় তবে জমি ফেরত দিতে হবে অথবা ন্যায্য দামে বর্তমান বাজার মূল্য অনুযায়ী ক্ষতিপূরণ দিতে হবে। দীর্ঘ আন্দোলনের পর অবশেষে সুপ্রিম কোর্ট রাজ্য সরকারকে নির্দেশ দিয়েছে জমি হারানো কৃষকদের ন্যায্য পাওনা দেওয়ার জন্য। রাজ্য সরকারের পক্ষ থেকে এক মাস সময় নেওয়া হলেও কৃষকরা এখনো কিছুই হাতে পাননি।
এই কমিটি লাগাতার আন্দোলন চালাতে থাকে এবং দাবি করতে থাকে যে প্রায় চোদ্দশো লোক, এবং এই লোকরা সেই অর্থে সর্বহারা হয়েছে, কেননা জমির যা মূল্য তারা পেয়েছিল তার তাই কলকাতায় শিবপুর মৌজায় দু হাজার এক সালে তখন বামফ্রন্ট ক্ষমতায় ছিল, তখন ওরা শিল্পের নাম করে দুশো সাতানব্বই একর জমি অধিগ্রহণ করে এবং অধিগ্রহণ করেছিল আটচল্লিশ হাজার টাকা বিঘা হিসাবে।
এই পরিস্থিতিতে শনিবার বামপন্থী সংগঠন ও কংগ্রেসের উদ্যোগে শিবতলার জমিহারাদের নিয়ে প্রতিবাদ মিছিল, পথসভা হয়। বোলপুর রেল স্টেশন থেকে মিছিল শুরু হয়, চৌরাস্তায় শেষ হয়। সেখানেই বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, রাজ্য সরকার দ্রুত সুপ্রিম কোর্টের নির্দেশ না মানলে বৃহত্তর আন্দোলনের পথে নামতে বাধ্য হবেন তারা।
এই টাকাটা অত্যন্ত নগণ্য এবং কৃষকদের একটা বড় অংশ সেদিন গড় রাজি ছিল, তারা বিক্রি করতে চায়নি। কিন্তু তাদেরকে বলা হয়েছিল যে শিল্প হবে, শিল্প হলে কাজ পাবে। এই কাজ পাওয়ার আশায় কৃষকরা সেদিন নামমাত্র মূল্যে জমি দেয়। কিন্তু দেখা গেল যে তদানীন্তন সরকার শিল্প করল। পরবর্তীকালে তৃণমূল সরকারের তাদের কাছেও দাবি ছিল শিল্প করা, কিন্তু তারা শিল্প করলো না। তারা আবাসন করছে, তারা বিশ্ববিদ্যালয় করছে, কিন্তু চাষিরা চেয়েছিল শিল্প, চাষিরা চেয়েছিল কাজ, আর না হলে জমি ফেরত দাও, কিংবা না হলে তুমি জমির ক্ষতিপূরণ দাও। এতদিন পর সুপ্রিম কোর্টের আদেশে রাজ্য সরকার বলেছে যে আমরা উপযুক্ত ক্ষতিপূরণ দেব, এবং সেই মতো রাজ্য সরকার এক মাসের সময় নিয়েছে। সেটা প্রায় আঠারো দিন অতিক্রান্ত হতে চলল। আমরা আশা করছি যে রাজ্য সরকার উপযুক্ত ক্ষতিপূরণ কৃষকদের দেবে। এইটা দিলে কৃষকরা উপকৃত হবে। আমরা দাবি করছি বর্গাদারদের দিতে হবে, পাট্টাদারদের দিতে হবে, কেননা তারাও এই জমির সাথে যুক্ত ছিল।
তারপরে দিনমজুরদের দিতে হবে, তাদেরও দিনযাপন হতো এই জমিকে কেন্দ্র করে। সেই জন্য আমরা চাই সবাই ক্ষতিপূরণ পাক এবং উপযুক্ত ক্ষতিপূরণ পাক।
শিবপুরে এই যে দুশো সাতানব্বই একর জমি, এইটা বামফ্রন্টের আমলে এগুলো অ্যাকোয়ার করা হয়েছে। তখনও তাদের কিছু ক্ষোভ ছিল কম্পেনসেশনের ব্যাপারে, যে যা টাকা দেওয়া হয়েছে, দাম দেওয়া হয়েছে, সেই দামটা যথেষ্ট নয়। এটা নিয়ে তাদের একটা আপত্তির জায়গা ছিল। কিন্তু তারা এই আপত্তিটাকে সরিয়ে রেখেছিল একমাত্র কারণ যে ওখানে যদি শিল্প হয় তাহলে রাজ্যের লোক, জেলার লোক এবং ওই এলাকার লোকরা চাকরি বাকরি করে খেতে পারে। কিন্তু পরে যেটা দেখা গেল যে যারা ওই সময় আন্দোলনে শুরু করেছিল, বিশেষ করে তৃণমূল কংগ্রেস ওদেরকে মদত দিয়েছিল, তাদের বেড়া ভেঙে দিয়ে তাদেরকে চাষ করার সুযোগ দিয়েছিল। কিন্তু তারা এখন যেটা করছে, বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয় করেছে এটা ঠিক, কিন্তু একটা বড় অংশে তারা ফ্ল্যাট তৈরি করছে এবং সেই ফ্ল্যাট গীতবিতানের নামে একটা ক্যাম্পাস তৈরি করে সেগুলো বিক্রি করছে। ফ্ল্যাট তৈরি করে বিক্রি করার জন্য সরকারকে কেন দেবে জমি? সেই জন্য এটা কেস হয়, লড়াই চলে, কেস হয়। কেসে কোর্ট বলেছে ওদেরকে কম্পেনসেশন দিতে হবে বর্তমান দামে। এখন ওদের দাবি এটা, বর্তমান দামে কম্পেনসেশন দিতে হবে। আর ওই এলাকায় যাদের জমি হারা হলো যারা, তাদেরকে পরিবারকে একটা করে চাকরি, স্থায়ী সরকারি চাকরি দিতে হবে।
অনেক জমিহারা কৃষকের স্পষ্ট বক্তব্য, আমরা কৃষি জমি দিয়েছিলাম শিল্পের জন্য, সেখানে যদি শিল্প না হয় তবে টাকা নয়, আমাদের জমি ফেরত চাই।
আমাদের শিবপুর মৌজা জমি নিয়েছিল দু হাজার এক সালে অধিগ্রহণ করেছিল। আমাদের বলেছিল যে শিল্প হবে, শিল্প বলকে জমি নিল, শিল্প হলো না। আমাদেরকে বললো এই বাস্তব তৃণমূল সরকার যে এই জমি তার কাটা বেড়াতে ঘেরা ছিল, ঘেরার পর শিল্প হলো না। আমরা বললাম কি এর আন্দোলন করা করলে আমরা আন্দোলন করলাম যে আমাদের জমি, বললো যে যদি না শিল্প করে আমাদের জমি ফেরত দেবে, তিন ফসলের জমি। তিন ফসলের জমি আমরা বেড়া বেড়া ভেঙে চাষ করলাম। চাষ করার পর তিন বছর পর বললো যে তোর বাবার জমি, চাষ করার মুখে জমি বাগানোর পর জমি আবাদ করবো। সেই সময় আমাদেরকে পুলিশ নিয়ে তারা উঠিয়ে দিল। উঠিয়ে যাওয়ার পর এখন ওরা আবার ঘিরে ফিরে ওই কমোডারি করছে, বিক্রি করবে, ফ্ল্যাট বাড়ি তৈরি করছে। তারপরে আটষট্টি হাজার করে আমাদেরকে দাম বলে আটশো চল্লিশ হাজার টাকা দিয়েছিল। ওরা বিক্রি করছে অষ্টআশি লক্ষ টাকা বিঘে, এই একটা বিঘে বিক্রি করছে, অষ্টআশি লাখ টাকা বিঘে বিক্রি করছে। আমরা বললাম আমাদের জমিতে শিল্প করুক, নাহলে জমি ছাড়ুক। আমরা তো জমি দিয়েছিলাম শিল্প করা উপলক্ষে, শিল্প যদি না করে জমি ফেরত দেবে। শিল্প করার পর ওরা বিক্রি করছে, আমরা বলছি না বিক্রি করতে দেবো না, আমার জমি তাহলে ফেরত দেওয়া হোক। ওরা মানবে না, ওই যে পাঁচে পাঁচে দিয়ে আমরা বাধা দিয়ে যাই, আমাদেরকে মারধর করে গুলি পর্যন্ত করেছিল, তাও আমরা ছাড়ি নাই। কেস দিয়েছিল, তিনটে চারটে করে কেস দিয়েছে। সেইখানতে এখন আমরা সেটা নিয়ে কেস করেছিলাম হাইকোর্টে। হাইকোর্টে আমরা রায় পেয়ে পর আবার গেলাম সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্টে এখন আমাদের নির্দেশ দিয়েছে যে যে লোক ন্যায্য মূল্য দিতে হবে, আর বাড়ি বাড়ি একটা করে জমি হারা দিকে চাকরি দিতে হবে, আর খেত মজুদার, পাট্টাদার, বর্গা যারা আছে তাদের অবিলম্বে একটা ব্যবস্থা করতে হবে। আর আমরা বলছি এখনও যে আমাদের জমি ফেরত হয় শিল্প করুন, নাহলে আমাদের জমি ফেরত দেয়, আর শিল্প না করলে আমাদের জমি ফেরত দেখ।
বীরভূম, মুর্শিদাবাদ ও বর্ধমান অঞ্চলের মধ্যে প্রথম ডেক্সা স্ক্যান পরিষেবা শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতালে। হাড়ের ক্ষয়, হাড়ের ঘনত্ব মাপা সহ অর্থোপেডিকের বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা সুলভে করতে আজই আসুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, মুলুক, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।